আমার নাম রুবাইয়া, বয়স তেইশ, কিন্তু মনে হয় যেন অনেক বেশি বয়স হয়ে গেছে। কারণ কিছু অনুভূতি আছে যেগুলো বয়সের সঙ্গে না, অভিজ্ঞতার সঙ্গে বাড়ে। আজ আমি শুধু একটা গল্প বলতে চাই, এমন একটা গল্প যেখানে ভালোবাসা ছিল কিন্তু টিকে থাকার মতো সামর্থ্য ছিল না। এমন এক ভালোবাসা যা স্বপ্ন দিয়ে শুরু হয়েছিল আর বাস্তবতা এসে সেটাকে ভেঙে দিয়েছিল। গল্পটার নাম আমি দিয়েছি যেদিন আমি টাকার পেছনে ছুটলাম সেদিনই তুমি দূরে সরে গেলে। আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। ভোরে ফজরের নামাজ পড়ে ক্লাসে যেতাম। ব্যাগে থাকতো একটা ছোট্ট নোটবুক, একটা কলম আর অনেক স্বপ্ন। বিকেলে টিউশন, রাতে হোস্টেলের বারান্দায় বসে বই পড়া। জীবনটা খুব সাধারণ, তবুও খুব সুন্দর। যেদিন বিকেলে আমি ওকে প্রথম দেখি, মনে হয়েছিল আমার পৃথিবীটা থেমে গেছে এক মুহূর্তের জন্য। ওর নাম ছিল জায়েদ। খুবই সাধারণ ছেলে, কিন্তু ওর চোখে ছিল এমন কিছু যা অন্য কারো চোখে পাইনি কখনো। একটা শান্তি, একটা সরলতা, আর একটা অদ্ভুত নির্ভরতা। সেদিন আমি চা খাচ্ছিলাম টিএসসির সামনে। হঠাৎ পেছন থেকে একটা কণ্ঠ, তোমার ব্যাগটা পড়ে গেছে। ফিরে দেখি ছেলেটা দাঁড়িয়ে আছে, হাতে আমার ব্যাগ, মুখে একরাশ হাসি। সেই হাসিটা যেন কোনো পরিচিত আলোর মতো লেগেছিল। আমি বলেছিলাম, ধন্যবাদ। ও হেসে বলেছিল, স্বাগতম, আমি জায়েদ। আমি বললাম, আমি রুবাইয়া। এরপর দুজনে একটু হেসেছিলাম। সেই হাসি হয়তো আমাদের সম্পর্কের শুরু। ওর সঙ্গে ধীরে ধীরে বন্ধুত্ব গড়ে উঠল। প্রথমে হালকা গল্প, ক্লাসের আলাপ, বই নিয়ে আলোচনা। তারপর একদিন দেখি আমি ওর জন্য অপেক্ষা করি প্রতিদিন, কখন ও ফোন দেবে, কখন দেখা হবে। দিনটা যেন ওর উপস্থিতির উপর নির্ভর করতে শুরু করলো। জায়েদ এমন এক ছেলে ছিল যাকে দেখে মনে হতো ও নিজের ভালোবাসা দিয়ে আমার দুনিয়া গুছিয়ে দেবে। ওর কথাবার্তা, ওর হাসি, ওর চুপচাপ তাকিয়ে থাকা, সবকিছুতেই ছিল এক ধরনের ভরসা। একদিন আমি জিজ্ঞেস করেছিলাম, তুমি এত শান্ত কেন? সে বলেছিল, কারণ আমি ভয় পাই যদি কিছু করতে না পারি, যদি একদিন আমার প্রিয় মানুষটা আমাকে নিয়ে লজ্জা পায়। ওর সেই ভয়টা আমি বুঝতাম না, কিন্তু আজ বুঝি ও আসলে নিজেকে যোগ্য করতে চেয়েছিল।
আমাদের দেখা হতো রমনায়, টিএসসিতে, কখনো মসজিদের পাশে বসে। ও নামাজ পড়তো নিয়মিত, আর আমাকে সবসময় বলতো, রুবাইয়া, ভালোবাসা তখনই টেকে যখন আল্লাহ খুশি থাকেন। আমি হাসতাম, কিন্তু মনে মনে ভাবতাম, আল্লাহ যদি ভালোবাসার সাক্ষী হন তাহলে তো কিছুইতেই ভাঙতে পারে না। কিন্তু সময়ই আসলে সবচেয়ে বড় দূরত্ব তৈরি করে দেয়। ও তো তখন একটা ছোট IT কোম্পানিতে কাজ পেয়েছিল ইন্টার্ন হিসেবে। বেতন খুবই কম, কিন্তু ওর চোখে সেই চাকরিটাই ছিল প্রথম জয়। আমি খুশি ছিলাম, ভেবেছিলাম এখন হয়তো সব ঠিক হয়ে যাবে। কিন্তু ঠিক তখন থেকে ওর ব্যস্ততা শুরু হলো। আগে যেখানে দিনে চারবার কথা হতো, এখন দুই দিনে একবার ফোন আসতো। আগে যেখানে সন্ধ্যায় দেখা হতো, এখন শুধু একটা মেসেজ, আজ অনেক কাজ আছে। আমি প্রথমে কিছু বলিনি, ভেবেছিলাম এটা সাময়িক। কিন্তু ধীরে ধীরে ওর উপস্থিতি কমে গেল আর আমার মন একা হয়ে যেতে লাগলো। আমি বুঝতে পারছিলাম না ওর ভালোবাসা কমে গেছে নাকি ব্যস্ততার চাপে ও সময় ফুরিয়ে যাচ্ছে। কিন্তু একটা জিনিস নিশ্চিত জানতাম, আমি প্রতিদিন একটু একটু করে হারাচ্ছি ওকে। কখনো নিজেকেই বলতাম, রুবাইয়া, ওর টাকার দরকার আছে, আয়ের দরকার আছে, তুমি একটু ধৈর্য ধরো। তারপরে অন্য একটা কণ্ঠ বলতো, কিন্তু ভালোবাসা কি শুধু ইনকামের পরেই আসে? ভালোবাসা মানে একসাথে থাকা, কথা বলা, অনুভব ভাগ করে নেওয়া। আর এখন মনে হচ্ছিল আমি শুধু একতরফা একটা গল্প বাঁচাচ্ছি। দিন রাতে ফোন এলো। জায়েদের কণ্ঠে অদ্ভুত এক শান্তি, যেন কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। সে বলল, আমি বিদেশ যাচ্ছি রুবাইয়া, দু বছরের জন্য। আমার বুকের ভেতরটা কেমন হালকা কাঁপলো। কিছুক্ষণ চুপ ছিলাম, তারপর বললাম, বিদেশে? সে বলল, হ্যাঁ, কাজের জন্য। ইনশাল্লাহ ফিরে এসে সব গুছিয়ে নেব। আমি কাঁদতেও পারিনি, শুধু বলেছিলাম, তুমি তো ফিরে আসবে তাই না? সে বলেছিল, তুমি আমার জন্য দোয়া করো শুধু। সেদিন রাতে আমি কোরআন খুলে বসেছিলাম, জানালা দিয়ে বৃষ্টি পড়ছিল। আমি দোয়া করেছিলাম, আল্লাহ তুমি ওর সব স্বপ্ন পূরণ করো। আমার একটাই আশা, ও যেন আমাকে ভুলে না যায় আর ওর স্বপ্ন যেন ভেঙে না যায়। ওর যাওয়ার দিন আমি বিমানবন্দরে যাইনি, যেতে পারিনি। আমি জানতাম ওর সামনে গেলে নিজেকে সামলাতে পারবো না, তাই শুধু ওর পাঠানো মেসেজটা দেখেছিলাম, তুমি কেঁদো না, আমি ফিরে আসবো ইনশাল্লাহ, খুব জলদি।
তারপর দিনগুলো চলতে লাগলো। আমি ক্লাস শেষ করলাম, টিউশন বাড়ালাম আর অপেক্ষা করতে লাগলাম একটা ফোন কলের জন্য, একটা ইমেইলের জন্য, একটা খোঁজের জন্য। কিন্তু সেই অপেক্ষা ধীরে ধীরে অভ্যেসে পরিণত হলো। আমি জানি না ও কেমন আছে এখন। হয়তো ওর ইনকাম ভালো, হয়তো ওর জীবন গুছিয়ে গেছে, কিন্তু আমি আজ ওর কণ্ঠ শুনি বুকের ভেতর কেমন যেন কেঁপে ওঠে। কখনো কখনো মনে হয় ভালোবাসা মানে হয়তো ঠিক এটুকুই, কারো সাফল্যে চুপচাপ খুশি হওয়া। যদিও সেই সাফল্যে তোমার কোনো জায়গা নেই, তবুও আমি ওকে দোয়া করি। কারণ যেদিন ও ইনকাম করতে গেল, সেদিনই আমি আমার সব ভালোবাসা হারিয়ে ফেলেছিলাম। আর আমি আজও সেই হারিয়ে যাওয়া দিনের ভেতরই বেঁচে আছি। ভোরের আজান হচ্ছে, আমি এখনো জানালার পাশে বসে আছি। কফির কাপ ঠান্ডা হয়ে গেছে, কিন্তু মনটা উষ্ণ হয়ে আছে অভিমান আর অজানা চিন্তায়। জায়েদ বিদেশে গেছে প্রায় ছয় মাস হলো। প্রথম দিকে ফোন দিত প্রায় প্রতিদিন, কখনো ভিডিও কল, কখনো মেসেজ, কখনো বলতো আজ অনেক ক্লান্ত, তবুও তোমাকে মনে পড়লো। আমি হাসতাম, কাঁদতাম, আবারও দোয়া করতাম যেন সে সফল হয়। কিন্তু এখন এখন তিন দিনে একটা মেসেজ আসে, তাও বিজি আছি, পরে কথা বলবো। আমি বুঝি ওর জীবন এখন অন্যরকম, ব্যস্ত, ক্লান্ত। কিন্তু আমি ভুলে যাই ওর জীবনে আমার জায়গা কতটুকু বাকি আছে। প্রতিদিন রাতে ঘুমানোর আগে ফোনটা হাতে নিয়ে তাকিয়ে থাকি, ওর প্রোফাইলের ছবিটা দেখি, যেখানে ও একা কিন্তু হাসছে। আমি বুঝতে পারি না ও হাসছে সুখে নাকি ক্লান্তিতে। শুধু বুঝি আমি আর সেই হাসার কারণ নই। আমার এক বান্ধবী একদিন বলল, রুবাইয়া, দূরত্ব সম্পর্ক টেকে না রে। আমি চুপ ছিলাম, কারণ বলতে পারিনি আমি তো শুধু দূরত্ব না, প্রতিদিন একটা আশা বাঁচিয়ে রেখেছি। এরপর কি হলো? এরপরের অংশটুকু শুনতে আমাদের সাথে থাকতে হবে। আগামীকাল এটার বাকি অংশটুকু পাবেন ইনশাল্লাহ। আর আমাদের চ্যানেলের গল্পগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর লাইক কমেন্টস করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।